এই পর্বে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 1.2 এর 10 নম্বর প্রশ্ন সমাধান করব। তো 10 নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে এরকম, একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হবে। তাহলে প্রত্যেকটি চারা গাছের মূল্য যদি 12 টাকা হয়, 595টি চারা গাছ কিনতে আমাদের কত টাকা লাগবে সেটা ক নাম্বার বের করতে হবে। তো আমরা ক নাম্বারটা একটু দ্রুত করে ফেলি, এটা সবাই পারবে। তো আমরা বলতে পারি একটি চারা গাছের দাম, একটি চারা গাছের দাম সমান 12 টাকা, সুতরাং 595টি চারা গাছের দাম 595 গুণন 12 এত টাকা, অর্থাৎ এটা গুণ করলে আসবে আমাদের 7140 টাকা। তো আমরা খ নাম্বার প্রশ্নে ফিরে যাই। দেখো ক নাম্বার প্রশ্ন আমাদের কি দিয়ে আছে, বলা আছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে, কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তাহলে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে এই ধরনের প্রশ্ন আমাদের করলেই আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে হচ্ছে বর্গমূল করতাম। তাহলে আমরা 595টি চারা গাছের সংখ্যা আছে, এই 595কে ভাগ প্রক্রিয়ার সাহায্যে হচ্ছে বর্গমূল নির্ণয় করব। ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করার পর যে সংখ্যাটা আমাদের শেষে বাকি থাকে ওই সংখ্যাটা আমরা বলবো যে এতটি অবশিষ্ট থাকবে। তাহলে দেখো প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব। তো দেখো এখানে চারা গাছের সংখ্যা হচ্ছে কত, ক নাম্বারে 595টি। তো আমরা এই 595কে হচ্ছে তোমার ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করব, বর্গমূল করব। তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করলে এরকম হয় 595। তো আমরা জানি যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে এক জোড়া এক জোড়া করে, সরি 595 বাম দিক থেকে এক জোড়া এক জোড়া করে মিলাতে হয়। এই এক জোড়া মিলালাম, এই এক জোড়া, ঠিক আছে। এখন এই দু জোড়ার মধ্যে আমাদের প্রথম জোড়াটা নিয়ে কাজ করতে হয়। প্রথম জোড়াটার মধ্যে আমাদের দেখতে হয় যে এই জোড়ার সঙ্গে এই প্রথম জোড়াটার সাথে যদি একটা পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে বরাবরই ওই সংখ্যাটার বর্গমূল নেই, আর না হয় তার পূর্ববর্তী সংখ্যার বর্গ সংখ্যা আমাদের নিতে হয়। যেমন 5, 5 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা হচ্ছে আমাদের কত, 4। আমরা জানি যে 5-এর পূর্বে হচ্ছে 4, 4 হচ্ছে আমাদের লিখে যায় 2-এর বর্গ। তাহলে আমরা এই জায়গায় যদি 4 নেই, অর্থাৎ 5-এর পূর্ববর্তী সংখ্যা যদি 4 নেই তাহলে 4-এর বর্গমূল হচ্ছে 2। তাহলে প্রথম ভাগফলটা আমাদের এভাবে নিতে হবে, অর্থাৎ যে প্রথম যে জোড়াটা নিব আমরা সেই জোড়া হয় যদি বর্গ সংখ্যা হয় তাহলে তো ভালোই, আর না হয় তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা আমাদের নিতে হবে। তাহলে 5-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 4, 4-এর বর্গমূল হচ্ছে আমাদের 2। দেন এবার 5 থেকে 4 বিয়োগ করলে, 5 থেকে 4 বিয়োগ করলে আর বাঘ থাকে, বাঘশেষ থাকে 1। তারপর আমরা আরেকটা জোড়া নামাই 95, 195। দেন এই পাশে হচ্ছে আমরা যে বাঘফলটা এটার মধ্যে আমরা পেয়েছি সে বাঘফলের দ্বিগুণ নেই, তাহলে 2 এর দ্বিগুণ হচ্ছে আমাদের 4। এবার আমরা চার পাশে হচ্ছে বিভিন্ন মান বসিয়ে দেখবো। চার পাশে যদি 1 বসে আমরা 1 দ্বারা গুণ করলে হচ্ছে 41 1 41, চার পাশে যদি 2 বসে আমরা 2 দ্বারা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এভাবে 84 আসে, কিন্তু আমাদের মান আসে 100 কত 95। সেজন্য আমরা চার পাশে যদি 3 বসাই তাহলে 3 দ্বারা গুণ করলে আমাদের মান আসবে 3 তিরিকে 9, তাহলে 3 4 12, 129। আমরা যদি চারের পাশে যদি 4 বসাই এবং 4 দ্বারা যদি গুণ করি 4 4 16, হাতে 1, 4 4 16, 1 17, 176, তাহলে প্রায় কাছাকাছি চলে আসছে। আমরা যদি আরেকবার দেখি, চার পাশে যদি আমরা 5 নেই এবং 5 দ্বারা যদি গুণ করি তাহলে দেখো 5 5 25, হাতে আসছে 2, তাহলে 4 5 20, 2 22। অর্থাৎ আমরা যদি চার পাশে যদি 5 নিই আমাদের 5 দ্বারা গুণ করলে মান আসবে কত 225, কিন্তু আমাদের আসে 195, তাহলে এটা বেশি হয়ে যাচ্ছে। সেজন্য যদি আমরা চার পাশে যদি 4 নেই এবং 4 দ্বারা যদি গুণ করে আমাদের মান আসবে কত 176। তাহলে আমরা এই পাশে 4 নিলে আমরা 176 নিতে পারতেছি, যেহেতু সে 176 আমাদের 176 195 বড়, তাহলে যে মানটা দিয়ে আমরা ভাগ করছিলাম সেই মানটা কিন্তু এখানে ফাইনালি বসা দিতে হবে। এখন 195 থেকে 176 বিয়োগ করলে আমাদের মান আসে, আমরা যদি বিয়োগ করি 9, এটা 8, 8 থেকে 1, তাহলে 19। তো এখন আমরা লিখতে পারি এই যে 595কে হচ্ছে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করার পর দেখলাম ভাগশেষ 19 থেকে গেছে, তার মানে চারা গাছ কতটি থেকে যাবে 19টি অবশিষ্ট থেকে যাবে। যদি আমরা প্রত্যেকটা সারিতে এরকম সারি কলাম বরাবর যদি 24টা করে করে কি করতে চাই, 24টা করে করে যদি চারা গাছ লাগাতে চাই, তাহলে এরকম 24টা করে চারা গাছ লাগানোর পর আমাদের আরও 19টি চারা অবশিষ্ট থেকে যাবে, অর্থাৎ বর্গাকারে লাগানোর পর। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে, 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে। এখন আমরা গ নাম্বার প্রশ্ন দেখব। এবার আমরা গ নাম্বার প্রশ্নে ফিরে আসি। তো গ নাম্বার প্রশ্ন আমাদের বলা আছে এরকম, খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, তার মানে আমাদের খরচের টাকা অর্থাৎ আমরা ক নাম্বার একটা খরচের টাকা পেয়েছি, খ আবার চারা গাছের সংখ্যা দিয়ে আসে 595, এই দুটো সংখ্যার একটা বিয়োগফল আমাদের আসবে। বলেছে বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের আগে বিয়োগফল করলে একটা সংখ্যা পাবো, তো আমাদের কোনো একটা সংখ্যার ওটার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বা বিয়োগ করলে বললে আমরা কি করি, তাও ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল আমরা নির্ণয় করি। তাহলে আমরা এটা একটু ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে দেখো 10 নম্বর প্রশ্নের জন্য আমরা কি কি লিখতে পারি। 10 নম্বর প্রশ্নের জন্য আমাদের ক নম্বর হয়তো আমরা পেয়েছিলাম খরচের টাকা হচ্ছে 7140, চারা গাছের সংখ্যা হচ্ছে 595। তাহলে আমাদের বলেছিল খরচের টাকা এবং চারা গাছের সংখ্যা কি করে বিয়োগফল করো, তাহলে বিয়োগফল করলে কত হবে 7140 মাইনাস 595, দেন এটি বিয়োগ করলে আমাদের মান আসবে 6545। তাহলে আমাদের বলা হচ্ছে যে বিয়োগ সংখ্যাটা তোমরা পাইছো, হচ্ছে এই বিয়োগ সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের তার মানে এই 6545 এটা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা আমাদের আগে পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা দেখতে হবে। দেন এটার সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদের ব্যাখ্যা দিতে হবে। তাহলে আমাদের এরকম কত যোগ করলে বা কত বিয়োগ করলে এ ধরনের প্রবলেম বললে আমরা কি করব, কত যোগ করলে বা কত বিয়োগ করলে বললেই এ ধরনের প্রবলেম বললে আমরা সবসময় ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব, ভাগ প্রক্রিয়ার সাহায্যে। আর কত গুণ বা ভাগ বললে উৎপাদকের সাহায্যে কি করব, বর্গমূল নির্ণয় করবো। তাহলে আমাদের কত যোগ বলছে সেজন্য আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই বিয়োগফলের হচ্ছে বর্গমূল নির্ণয় করবো। তাহলে আমরা দেখি 6 5 4 5, তা আমরা পূর্ণ সংখ্যা হলে ডান দিক থেকে বামে এক জোড়া, এই এক জোড়া, এভাবে দু জোড়া মিলালাম। দেন এই দু জোড়ার মধ্যে আমাদের প্রথম জোড়াটা নিয়ে কাজ করতে হবে। তো প্রথম জোড়াটা হচ্ছে আমাদের 65। তা আমরা যেটা করি, প্রথম শর্ত হচ্ছে আমাদের প্রথম এক নাম্বার শর্ত হচ্ছে যে প্রথম জোড়াটা আমরা নিব সে জোড়া হয় যদি পূর্ণবর্গ সংখ্যা হয় বরাবরই ওই সংখ্যাটা নিতে হবে, না হয় তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা আমাদের নিতে হবে। তাহলে 65 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু 65-এর পূর্ববর্তী হচ্ছে আমরা জানি 64। 64 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, 64-এর বর্গমূল হচ্ছে কত, 8, 8 8 64। তো আমরা বরাবর যদি 64 নেই, এর বর্গমূল হচ্ছে আমাদের এই জায়গা বসাতে হবে ভাগফলে 8। দেন 65 থেকে 64 বাদ দিলে আর বিয়োগফল থাকে বাকশেষ থাকে 1। দেন আরেক জোড়া নামালাম 45। এরপর আমাদের দ্বিতীয় শর্ত হচ্ছে এই ইতিমধ্যে আমরা যে ভাগফলটা পাই সেই ভাগফলটা ডাবল হচ্ছে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে 8-এর দ্বিগুণ হচ্ছে আমাদের কত, 16। তা আমরা এবার 16-র পাশে যদি এবার দেখো দ্বিতীয় শর্ত মতো আমরা 16-র পাশে যদি ন্যূনতম 1ও বসাই, সেই সংখ্যাকে যদি 1 দ্বারা গুণ করে আমাদের 161 লাগবে এখানে ভাগ দেওয়ার জন্য, কিন্তু আমাদের আছে মাত্র 145। সুতরাং আমরা এখানে কি করতে পারি, এক না নিয়ে আমরা হচ্ছে একের চেয়ে ছোটো 0 একটা সংখ্যা নিব। তাহলে 0 দ্বারা গুণ করলে আমাদের কত আসবে দেখো, 0 আসবে। তার মানে আমরা যদি ন্যূনতম একও ভাগ দিতে না পারি তাহলে 0 দিয়ে হচ্ছে আমরা কি দিব, ভাগ দিব। তাহলে এই জায়গায় যদি আমরা 0 বসাই এবং 0 দ্বারা যদি গুণ করি রেজাল্ট আসবে যে 0, এবং ভাগফল কিন্তু মেইন 0 সংখ্যাটা আমাদের বসায় দিতে হবে। তাহলে 145 থেকে 0 0 গুলো বাদ দিলে আমাদের ভাগ শেষ আসবে 145 এবং ভাগফল আসবে হচ্ছে আমাদের কত 80, অর্থাৎ বর্গমূল আসবে 80। এখন এক্ষেত্রে আমাদের বলা হয়েছিল তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, হ্যাঁ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন এই সংখ্যার সাথে অর্থাৎ 6545 এই সংখ্যার সাথে কত যোগ করলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, তো আমরা যদি ন্যূনতম আমরা একটা সংখ্যা যোগ করি তাহলে অবশ্যই বর্গমূলটা হচ্ছে 80 না হয়ে 80-র পরবর্তী সংখ্যা 81 হবে, তাই না? তো এখন কথাগুলো কিভাবে লিখবো দেখো, আমরা লিখব 6545কে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গিয়ে করতে গিয়ে দেখা যায় যে 145 অবশিষ্ট থাকে। সুতরাং 6545 পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যেহেতু নয়, এটার সাথে আমাদের ক্ষুদ্রতম একটা সংখ্যা যোগ করতে হবে, যেহেতু প্রশ্নে বলে দিয়েছে যোগ করার মাধ্যমে, না হয় আমরা বিয়োগ করার মাধ্যমেও এটা পূর্ণবর্গ সংখ্যা করতে পারতাম। সেজন্য আমরা এক্ষেত্রে লিখবো এখন, তাই 6545-এর সাথে ক্ষুদ্রতম একটি সংখ্যা যোগ করলে এটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। সুতরাং সংখ্যাটি দেখো, সংখ্যাটি কত হবে, কোন সংখ্যাটা আমরা হচ্ছে যোগ করব, তাহলে সংখ্যাটা হবে যে আমাদের এরকম, যেহেতু আমরা ক্ষুদ্রতম একটি সংখ্যা যোগ করব তাহলে অবশ্যই সেই ক্ষুদ্রতম সংখ্যাটির বর্গমূল হবে যে আমাদের 80 চেয়ে বড় পরবর্তী সংখ্যাটি 81। তাহলে আমরা সংখ্যাটি পাবো যে এরকম 81 এর হোল স্কোয়ার মাইনাস 81 বানাবো, 81 হোল স্কোয়ার বানাবো। তো 81 হোল স্কোয়ার বানাতে গিয়ে আমাদের যে সংখ্যাটা লাগবে সেই সংখ্যা থেকে যদি আমরা 6545 বাদ দিই তাহলে আমরা বুঝতে পারবো যে সংখ্যাটি কত আমাদের যোগ করতে হবে। তাহলে দেখো 81-র বর্গ হচ্ছে আমাদের 6561 মাইনাস 6545, অর্থাৎ এই সংখ্যাটা আমরা বাদ দিলে 81-র বর্গ থেকে তাহলে আমাদের মান আছে 16। তার মানে এই সংখ্যাটা আসলে মাত্র 16 কম ছিল। যদি এই সংখ্যার সাথে আরো 16 যোগ করতাম বা যোগ হয় তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 81 স্কোয়ার হবে। খেয়াল করো এখানে প্রশ্নে আমাদের জাস্ট ন্যূনতম বলছে, ক্ষুদ্রতম কোন সংখ্যাটি বলছে, ক্ষুদ্রতম একটি সংখ্যা যোগ করতে বলছে। যদি ক্ষুদ্রতম না বলতো তাহলে আমরা 81-র জায়গা হচ্ছে 82 83 এরকম নানান বর্গ ধরে সেখান থেকে বিয়োগ করলে সেই বিয়োগফল সংখ্যাটি যোগ করলেও কিন্তু পূর্ণবর্গ হবে। যেহেতু আমাদের একদম ন্যূনতম ক্ষুদ্রতম সংখ্যা বলছে সেজন্য আমরা এখানে যে বর্গমূলটা আসছে 80, 80-র পরবর্তী সংখ্যাটাই আমরা নিচ্ছি 81, না হয় এখানে আমরা অনেক নানান ধরনের সংখ্যা নিয়ে এটা পূর্ণবর্গ সংখ্যা বানাতে পারতাম। ক্ষুদ্রতম বলাতে আমরা সর্বনিম্ন এক বাড়াইছি, ঠিক আছে। তাহলে এক বাড়ানোর পরে 81 স্কোয়ার হলে আমাদের সংখ্যাটি হতে হবে 6561, বাট আমাদের দেওয়া আছে 6545, তাহলে আরো কত কম আছে 16। তাহলে ন্যূনতম 16 যোগ করলে এটি কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি এখানে আমাদের অঙ্ক শেষ, যদি আমাদের কখনো বলা হতো কত বিয়োগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন আমরা বলতাম যে 145 বিয়োগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন আমরা ইজিলি বলে দিতে পারতাম।